আমরা ছেলে মেয়ে কোরআন শরীফ ধরলে কি হারি? এক প্যাকেট বিস্কুট কিনে বিস্কুটের কোনা ফুটোর মধ্যে 10 টাকার নোট দিয়ে মসজিদের বাইরে দাঁড়াইয়া, হুজুর ক্যাশ ধরেন, হুজুর ক্যাশ ধরেন, ওরা কোরআন শরীফ দাঁড়াই দেন, ধরেন, মারিয়ে দিচ্ছে। ওর মধ্যে টাকাও আছে দেখেন, দেখ যে কোনার মধ্যে 10 টাকা। আপনি আসেন তো, কারণ আমি হলে বিড়ি খাচ্ছি। উনি বাড়িতে বিড়ি খার, ওনারটা কোরআন শরীফ ধরাই দেবেন, সেই কোরআনে ওনারা কামাই রেখা হবে কোনোদিনও না। ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার 50 বছরের মোহতামিম কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উনি দেওবন্দ মাদ্রাসায় যখন পড়ে, মক্তবে যখন কোরআন শরীফ ধরছে, মক্তবে যখন কোরআন শরীফ ধরছে, সেই সময় কোরআন শরীফ ধরার বিনিময়ে ওনার আব্বা দেওবন্দ বাজারের সবচেয়ে বড় গরুটা কিনে জবাই করে উস্তাদদেরকে খাওয়াই দিছে। আমার ছেলেরে আল্লাহর কোরআন হাতে ধরাই দিছি, উরি কপাল, আমার নবীর মাধ্যমে এই কোরআন আসছে, গারে হেরায় থেকে আমার নবীর হাতে এই কোরআন আসছে, 40 দিন ইতিকাফ করে আমার নবী এই কোরআন পাইছে। আল্লাহু আকবার, এই কোরআনের সাথে সোয়া লেগে মক্কা মদিনা দামি হইছে, সেই কোরআন আমার ছেলের হাতে দিছে, কি দিয়ে খুশি ব্যক্ত করবে? গরু জবাই দিয়ে খাওয়াই দিছে। আর যেমন শুকর আদায় করছে, আল্লাহ প্রতিদানও সেমন দিছে। ওই ছেলে বড় ওই আলেম হইয়া দেশেই দেওবন্দ মাদ্রাসার 50 বছরের মোহতামেম। বলবেন না সুবহানাল্লাহ। আর আমরা ছেলে মেয়ে কোরআন শরীফ ধরলে কি হারি? এক প্যাকেট বিস্কুট কিনে বিস্কুটের কোনা ফুটোর মধ্যে 10 টাকার নোট দিয়ে মসজিদের বাইরে দাঁড়াইয়া, হুজুর ক্যাশ ধরেন, হুজুর ক্যাশ ধরেন, ওরা কোরআন শরীফ দাঁড়াই দেন, ধরেন, মারিয়ে দিচ্ছে। ওর মধ্যে টাকাও আছে দেখেন, দেখ যে কোনার মধ্যে 10 টাকা। আপনি আসেন তো, কারণ আমি হলে বিড়ি খাচ্ছি। উনি বাড়িতে বিড়ি খার, ওনারটা কোরআন শরীফ ধরাই দেবেন, সেই কোরআনে ওনারা কামাই রেখা হবে কোনোদিনও না, কোনোদিনও না। বৈধভাবে কামাই করে শুকর আদায়ের জন্য বলছি, বৈধ কামাই, বাংলাদেশের যত বড় অফিসার হোক না কেন, সরকারি যত বড় অফিসার হোক, জেনুইন বেতনভুক্ত যারা সরকারি অফিসার, যত বড় সর্বোচ্চ বেতন পায় তো প্রেসিডেন্ট, প্রেসিডেন্টও আমার 5 দিনের কামাইও পায় না সারা মাস ভরে, যদি বৈধ ইনকামে আসেন। তার আমি কোরআন পড়ে জিতছি, ঠগি নাই, আপনিও ঠকবেন না। আমি নিজেই গর্বিত, আমি নিজে আনন্দিত। আমি যখন প্রথম আপনাদের এই চরে গয়েশপুর মনিরদের ওখানে আসতাম, সেই সময় এসে দেখতাম মনির মাদ্রাসায় পড়ে, ছোট্ট ভাঙ্গা কুড়ে ঘর, তাদের ঘরে আমি রাত কাটাইছি, মোটর সাইকেলে আসতাম, রাতের বেলা থাকতাম, কি যে করুণ অবস্থা তাদের দেখেছি, অত্যন্ত গরিব ছিল। আল্লাহু আকবার। মনিরের আজীবন কালের প্রচেষ্টা আর তার ফিকির ছিল, আমি একা আলেম হব না, এলাকায় আরো অনেক আলেম বানাইবো। সেই থেকে ছাত্র বয়সে বহুত ছাত্রদেরকে নিয়ে নিয়ে পড়াইছে। আল্লাহর রহমতে অনেক আলেম তার নেতৃত্বে হইছে, অনেক আলেম হইছে। আল্লাহু আকবার। আপনাদের মনির এখন সারা বাংলাদেশের বড় বড় প্রোগ্রামে মাহফিল করে। অদস্তরে মনিরের মতো কত তার চাইতে সুদর্শন বডি ফিগারের মানুষ গয়েশপুর আছে না নাই? তার চেয়ে ধনী মানুষ আছে, জেনারেল শিক্ষায় উচ্চ শিক্ষিত মানুষ বহুত আছে, কয়জন তাদেরকে চেনে?
কোন জায়গার মানুষ আপনারে চেনে? আর মনিরে যশোর চেনে, বেনাপোল চেনে, কুষ্টিয়া চেনে, সাতক্ষীরা চেনে, চুয়াডাঙ্গা চেনে, মেহেরপুর চেনে, ঢাকা চেনে, গোপালগঞ্জ চেনে, ফরিদপুর চেনে, বরিশাল চেনে, বাংলাদেশের 64 জেলায় মনিরে চেনে। অন্য কোনো কারণে না, কোনো সার্টিফিকেটের বদৌলতে না, মনিরের মধ্যে কোরআনের ছোঁয়া লাগছে, এই ছোঁয়ায় মনির আল্লাহ দামি বানাই দিছে। আপনাদের সন্তান এলাকার উলামায়ে কেরাম যারা আল্লাহর রহমতে সবই দামি। আমি নিজেই বলে থাকি, আমার গোপালগঞ্জের রাজনৈতিক বড় বড় নেতা আছে, কত বড় বড় অফিসার আছে, পুলিশের অফিসার বেশিরভাগই গোপালগঞ্জ, আর্মির অফিসার কত অফিসার আছে, কয়জন যে আপনারা চেনেন? আমার চাইতে চেহারা ভালো, স্বাস্থ্য ভালো, ধনী গণী, বংশে ভালো, তার একটারও আপনারা চেনেন না। আল্লাহর রহমতে সারা বাংলাদেশের 64 জেলায় যত থানা আছে, একটা থানাও নাই যে সে জায়গার মানুষ আমারে চেনে না। অন্য কোনো যোগ্যতায় নয়, একমাত্র আল্লাহর কোরআনে কারিমের ওসিলায়। কোরআনের সাথে একটু ছোঁয়া দিয়েছি, দামি হয়েছি। আপনিও যদি কোরআনের সাথে ছোঁয়া লাগান দামি হবেন। ও দোস্ত, এই গয়েশপুর গ্রামে কলেজ হতে পারে, বিশ্ববিদ্যালয় হতে পারে, হাই স্কুল থাকতে পারে, প্রাইমারি থাকতে পারে, ডাক্তার থাকতে পারে, ইঞ্জিনিয়ার থাকতে পারে, বিজ্ঞানী থাকতে পারে, শিল্পপতি থাকতে পারে, কোটিপতি থাকতে পারে, রাষ্ট্রপতির যদি বসবাস হয়, তবু এই গ্রামে অতটা তাড়াতাড়ি বিশ্বের কাছে পরিচিত করতে পারবেন না। আল্লাহর কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসার ওসিলায় যত তাড়াতাড়ি জাতির কাছে প্রতিষ্ঠিত পরিচিত করতে পারবেন। এই যে দেখতেছেন ক্যামেরা লাগানো, এক্ষুনি সারা পৃথিবীর যত দেশে বাঙালি থাকে সব বাঙালিরা দিন রাত মিলাইয়া আমার ওয়াজের টাইম নিতে তারা লক্ষ্য করে তারা এই লাইনের দিকে বসে থাকে। এখনই তারা বিদেশ থেকে ওয়াজ শুনতেছে, আগামীকাল এরা এটাকে কমপ্লিট করে ছেড়ে দেবে। এদিকে জাপান চলে যাবে গয়েশপুরের নাম, ওদিকে আমেরিকা চলে যাবে গয়েশপুরের নাম। অন্য কোনো মাধ্যমে না, একমাত্র আল্লাহর কোরআনের ঘর মাদ্রাসার ওসিলায়। স্বীকার করবেন না? জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে। সমর্থনে আছেন? আমি আল্লাহর কোরআন পড়ে জিতছি। আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী হইলে এই পরিমাণ পরিচিতি পাইতাম না, এত ভালোবাসা পাইতাম না। গোপালগঞ্জের রাজনৈতিক নেতারা এখন কথা কথি সাহস পায় না বাইরে যাইয়া। গোপালগঞ্জ বাড়ি যে গোপালগঞ্জ তাও কেন, কারণ আমার বাড়ি খুলনা, ও খুলনা একটু চাই সেইটুকু গোপাল কয়ই নেন। আল্লাহর রহমতে আমি গোপালরে ছাড়ি নাই, গোপাল ছাড়ছি, গঞ্জ ছাড়ি নাই, আমার সাথে করি না আমি ঘুরি, কারণ আমি ওই জাতীয় আকাম করি নাই যে কে আমারে বেয়াদব, আমার সাথে বেয়াদবি করবে, আমারে ভালোবাসবে না এমন কোন মানুষ নাই। যদি আমি ওই জগতে থাকতাম তাহলে এই জায়গায় সে স্টেজে সম্মানের সাথে উঠতে পারতাম না, কামারখালী ব্রিজের নিচে নামতে পারতাম না, বাড়ির ঠেলায় ছেলিয়ে ফেলাই দিত মাই দিয়ে।
আল্লাহর কোরআনে দাম বাড়ায়, কথা কন ঠিক না? আমি জিতছি বিদায় আমার একটা ছেলে মেয়েকে আমি জেনারেল পড়ানোর দিকে নেই নেই, ক্লাস 5 পর্যন্ত পড়ায় পড়ায় মাদ্রাসায় দিছি, 4টে ছেলে হাফেজ হয়েছে, একটা মেয়েও হাফেজা হয়ে গেছে। ছেলেদেরকে পুরস্কার ঘোষণা দিয়েছি, ইউটিউবে শুনে থাকেন বাস্তবতাই। আল্লাহর রহমতে বলেছি, বাবা হাফেজে কোরআন হবা, আল্লাহ আমারে বাঁচায় রাখতে যদি হাফেজ হও, ছেলে মেয়ে যেটাই হোক তারে আমি উমরা করাবো। 4 ছেলেরে 4বার করাইছি, তার ভিতরে সেজে ছেলেটা আর একবার নিজে করে আসছে, 2বার করছে। মেয়েটা হাফেজা হয়ে গেছে, বিয়ের আগে তারে উমরা করাবো, হঠাৎ তার বিয়ে হয়ে গেছে, জামাই সহ রমজানের পরে পাঠাই দেব। আমি কোরআনের পুরস্কার এমনই দেব, যদি তুমি বিশ্ববিখ্যাত জেনারেল শিক্ষিত হয়ে আসো, সারা পৃথিবীর শ্রেষ্ঠ ডক্টর হয়ে আসো। আব্বা আমি বিশ্ববিখ্যাত জেনারেল উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আসছি, সারা পৃথিবীর সমস্ত প্রেসিডেন্টরা আমার সার্টিফিকেটে সই দিয়ে দিয়েছে, আমি তোমার একটা চকলেটও খাওয়াবো না, একটা চকলেটও তোমারে দেব না, কারণ তুমি এত বড় শিক্ষিত হইয়া নিশ্চয় তুমি কিছু না কিছু করবা। তোমারে যদি ওই কিছু না কিছুর পিছনে সহযোগিতা করি, তাহলে যা সারা জীবন ভরে যা কাম করবা আল্লাহ বাঁচালে তার পার্সেন্ট আমি কবরে বসেও পাবো। কাজেই আমি ওই কাজের ভিতরে চকলেট খাওয়াতে রাজি না। আমার ছেলেরা হাফেজ হইছে, দামি ওই এলাকার যে এলাকায় থেকে হাফেজ হইছে, দুটি হাফেজ, একটা হাফেজ হইছে ঢাকার থেকে, ঢাকার ভিতরে সবচাইতে দামি মিষ্টি যেটা আছে এক মণ মিষ্টি কিনে খাওয়াই দিছি। এরপরে যেটা যেখানে হাফেজ হয় ওই এলাকার সবচেয়ে দামি 400 500 700 টাকা দামের মিষ্টি কিনে খাওয়াইছি। কারণ আমার একটা বুঝ, আমি নিজে হাফেজ হইতে পারি নাই, আমি নিজে হাফেজ হইতে পারি নাই, আমার কারণে আমার আব্বা মা নূরের মতির নূরের পাগড়ি পাবে না। আমার আর 3 ভাই হাফেজ, তাদের কারণে আমার আব্বা মা নূরের পাগড়ি মতির মেম্বার পাইবে, কিন্তু আমি হাফেজ না বিদায় আমি ওর থেকে বঞ্চিত। আল্লাহু আকবার। আমার 5টা ছেলে মেয়ে হাফেজ হয়ে গেছে, আও 5টা পাবে, আমরা দুইজনে 10খান চেয়ার পাবো, ঘুরিয়ে ঘুরিয়ে বসবো ইনশাআল্লাহ, পাল্টা পাল্টা, একবারে চেয়ার একবার ও চেয়ারে। যেই ছেলে মেয়েরা আমারে এত বড় পুরস্কার কামাই করে দিল, তাকে আমি কেন দেব না, কেন দেব না? এই যে যারা হাফেজ হয়েছে তাদের আব্বাদের যদি তৌফিক থাকে, কয়জন, 8 জন নাকি 10 জন ছেলে হাফেজ হয়েছে, তাদের আব্বাদের যদি তৌফিক থাকে, আপনারা ছেলেদের উপযুক্ত পুরস্কার দেবেন, আর তাদেরকে যে উস্তাদরা দিয়ে হাফেজ বানায় দিছে তাদেরকে সাধ্য অনুযায়ী হাদিয়া দেবেন। আমার ছেলেরা যেখান থেকে হাফেজ হয়েছে একেবারে পুরো মাদ্রাসার স্টাফ ধরে ওই বাজারে সবচেয়ে দামি কাপড় দিয়ে জামা পাগড়ি পায়জামা বানায় দিছি। আর বড় হাফেজ সাহেবকে আমি একবারে কি ওই যে ওয়াশিং মেশিন, কাপড় দেওয়া ওয়াশিং মেশিন দিয়ে দিছি। আমার ছেলেদের হাফেজ বানায় দিছে, এত বড় পুরস্কার কামাই করার সুযোগ আমারে দিয়ে দিছে, তা তারে আমি ঋণ শোধ হবো কি দিয়ে? ভারতের দারুল উলুম দেওবন্দ, দেওবন্দ মাদ্রাসার 50 বছরের মোহতামিম কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উনি দেওবন্দ মাদ্রাসায় যখন পড়ে, মক্তবে যখন কোরআন শরীফ ধরছে, মক্তবে যখন কোরআন শরীফ ধরছে, সেই সময় কোরআন শরীফ ধরার বিনিময়ে ওনার আব্বা দেওবন্দ বাজারের সবচেয়ে বড় গরুটা কিনে জবাই করে উস্তাদদেরকে খাওয়াই দিছে।
আমার ছেলেরে আল্লাহর কোরআন হাতে ধরাই দিছি, উরি কপাল, আমার নবীর মাধ্যমে এই কোরআন আসছে, গারে হেরায় তাই আমার নবীর হাতে এই কোরআন আসছে, 40 দিন ইতিকাফ করে আমার নবী এই কোরআন পাইছে। আল্লাহু আকবার, এই কোরআনের সাথে সোয়া লেগে মক্কা মদিনা দামি হইছে, সেই কোরআন আমার ছেলের হাতে দিছে, কি দিয়ে খুশি ব্যক্ত করবে? গরু জবাই দিয়ে খাওয়াই দিছে। আর যেমন শুকর আদায় করছে, আল্লাহ প্রতিদানও সেমন দিছে। ওই ছেলে বড় ওই আলেম হইয়া দেশেই দেওবন্দ মাদ্রাসার 50 বছরের মোহতামেম। বলবেন না সুবহানাল্লাহ? আর আমরা ছেলে মেয়ে কোরআন শরীফ ধরলে কি করি? এক প্যাকেট বিস্কুট কিনে বিস্কুটের কোনা ফুটোর মধ্যে 10 টাকার নোট দিয়ে মসজিদের বাইরে দাঁড়াইয়া, হুজুর ক্যাশ ধরেন, হুজুর ক্যাশ ধরেন, ওরে কোরআন শরীফ ধরাই দেন, ধরেন, মারিয়ে দিচ্ছে। ওর মধ্যে টাকাও আছে দেখেন, দেখে কোনার মধ্যে 10 টাকা। আপনি আসেন তো, কারণ আমি হলো বিড়ি খাচ্ছি, উনি বাড়িতে বিড়ি খার, ওনারটারে কোরআন শরীফ ধরাই দেবেন, সেই কোরআনে ওনারে কামাই রেখা হবে? কোনোদিনও না, কোনোদিনও না। বৈধভাবে কামাই করে শুকর আদায়ের জন্য বলছি, বৈধ কামাই, বাংলাদেশের যত বড় অফিসার হোক না কেন, সরকারি যত বড় অফিসার হোক, জেনুইন বেতনভুক্ত যারা সরকারি অফিসার, যত বড় সর্বোচ্চ বেতন পায় তো প্রেসিডেন্ট, প্রেসিডেন্টও আমার 5 দিনের কামাইও পায় না সারা মাস ভরে, যদি বৈধ ইনকামে আসেন। তার আমি কোরআন পড়ে জিতছি, ঠগি নাই, আপনিও ঠকবেন না। মহল্লার ভিতরে যেই মহিলারা কোরআন শরীফ পড়তে পারে, যে মহিলারা পারে না, তাদের বাচ্চারা কান্নাকাটি করলে দেখবেন ওই কোরআন পড়নেওয়ালি মহিলার কাছে নিয়ে যা, আপা একটু ফু দেন, আপা একটু ঝাড়িয়ে দেন, আপা একটু দেন, ওই মহিলাটার আলাদা সম্মান থাকে, ঠিক কি ঠিক না? স্কুলে 5 জন মাস্টার আছে, যেই মাস্টারটা কোরআন পড়তে পারে, বাকি বেকুরআনে 4 জন মাস্টার তাকে শ্রদ্ধা করে। এটা কোরআনের বদৌলতে, কোরআনের ওসিলায়। আপনিও কোরআন পড়েন। আল্লাহ রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহর নবী বলে নাই তোমাদের মধ্যে হাফেজ সাহেব সবচাইতে দামি, মৌলানা সাহেব সবচেয়ে দামি, মুহাদ্দিস সাহেব সবচেয়ে দামি। আল্লাহ রসুল বলছেন খায়রুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআন পড়ায় ওই ব্যক্তি দামি। মূর্খ কৃষক জেনারেল লেখাপড়া জানে না, উনি যদি কোরআন পড়নেওয়ালা হয়, আল্লাহর কাছে একজন ডিসিএসপি, ওসি, টিওনো, একজন সচিবের চাইতে ওই লোকটার দাম আল্লাহর কাছে বেশি। কথা বলেন ঠিক কি ঠিক না? কাজেই আমি কোরআন পড়ে নিজেকে দামি বানাইবো, সন্তানদেরকে দামি বানাবো। পাশাপাশি একটা কথা শুনে নে, এই এলাকার মানুষ সার্টিফিকেটের ভক্ত। কওমি মাদ্রাসায় বলি সার্টিফিকেট হয় না, চাকরি হবে না, বুড়ি কি এড়িয়ে খাবে, কি যে চিনতে আমার দিক। চাকরি কওমি মাদ্রাসায় পড়লে হয় না, কলেজে পড়লে কয় চাচার হয়। চাকরির জন্য যা সমন্বয় আন্দোলন করিয়ে সারাটা দেশে আগুন লাগাইতেছো, তারপরে সে সমন্বয়ের আগুন নিভে যাওয়ার পরে সেই সমন্বয় করে যারা সমন্বয়ক না লাফাইছে যারা, তারা কি সবাই চাকরি পাইছে? কথা কন, সবাই পাইছে? ওই মাথায় 3-4 জন যাইয়ে তারা উপদেষ্টা হয়েছে, বাকি সবাই সেই আশা হাতের লাফাতি তালেই রয়েছে।
তাই এ পাস করলেও চাকরি হয় না, বিএ পাস করলেও চাকরি হয় না, এমএ পাস করলেও চাকরি হয় না। বরঞ্চ এ জেনারেল লেখাপড়া একটা বেকায়দা আছে, এ হলো মেয়েদের মতো, মেয়েদের যত অল্প বয়সে বিয়ে দেওয়া যায় তত সহজে বিয়ে দেওয়া যায়, যত বয়স বাড়ে তত যৌতুক বাড়ে। 40 বছরের একটা বতি মাইয়ে, এরে বিয়ে দিতে গেলি বাড়া 10 লাখের কমায় না। ও বুড়ো তা কিডা নেয়, আর কয় এক বিঘা জমি লিখে দিতে হবে। কথা কন না কেন, ঠিক না? 15-16 বছরে এক করে নকনকি তাজা মাইয়েটা একের সাথে বিয়ে দিলি নেয়। অল্প বয়সে কম শিক্ষিত চাকরিতে যাবা, ঘুষ লাগবে না, কিসে যাবা, এ ইন্ডাস্ট্রিজের মধ্যে যাবা, এ পাট কলের মধ্যে যাবা, গার্মেন্টসে যাবা, কোনো ঘুষ লাগে না, লেখাপড়া কিছু জানে না, ঘুষ লাগে না। তুমি খালি ম্যাট্রিক পাস করে চাকরি ধরতে যাও 2 লাখ, আইএ পাস করে চাকরি ধরতে যাও 6 লাখ, বিএ পাস করে চাকরি ধরতে যাও 10 লাখ, এমএ পাস করে চাকরি ধরতে যাও 20 লাখ, বিসিএস পাস করে চাকরি ধরতে যাও 50 লাখ। যত বয়স বাড়ে তত যৌতুক বাড়তি তালে রয়েছে, যত বয়স বাড়ে তত দাম কমতিছে, যার কারণে বেশি গুটি খাটিক টাকা লাগে। আমার মৌলবী একটাও বেকার না, একটাও শিল্পপতি কোটিপতি না, আল্লাহর রহমতে কের কাছে না খাইও নাই, সুখে শান্তিতে আছে। আমার না খালি স্বাস্থ্য চেহারা খারাপ, এর কোনটা ছেড়ে দেয় তেল কই তেল কই, বাপ কি সুন্দর দেখা যাচ্ছে, কি চেহারার কি স্বাস্থ্য দিয়েছেন, খাওয়ারও অভাব নাই। মসজিদে ইমামতি করলে করতে গেলি তো আল্লাহর রহমতে পেট পেট বেঁধে রাখতে বেল্ট লাগে আলাদা। 30 দিন 30 বাড়ি খাবার, যে বাড়ি যেদিন খাবার মহিলা সেদিন স্বামীরে কয়, দেখো হুজুর মাসে মোটে একটা দিন তুমি যেন ওই পোল্ট্রি মোল্ট্রি কিনে আইনো না, 2 কেজি গরুর গোশ আইনো, আর ওই পাঙ্গাস ফুঙ্গাস হুজুর খায় না, কিন্তু তুমি কটা পারলি কই মাছ কিনে নিয়ে এসো, একটা শৈল মাছ নিয়ে এসো, একটা কদু নিয়ে এসো, আর ডিম আমার মুরগিতে পারছে, সে ডিম ও ডিম কি আল্লাহ এত বড় ডিম, এক ডিম পাইতে 2 মুরগি লাগে, এইরকম বাগা বাগা ডিম পয়েন্টে জোগাড় করছে আল্লাহ জানে। 7-8 যে বাড়ি যায় সে বাড়ি ওইরকম খাবার। বাড়িওয়ালা 29 দিন খাইছে ডাইল ডিল কদু মধু দিয়া, হুজুর যেদিন আইছে সেদিন বাড়ির কড় করে মোরগটা জবাই দিয়ে, কড় করে মুরগিটা জবাই দিয়ে খাই দিছে। এইভাবে হুজুরি খাওয়াও ভালো, আবার বেতন আল্লাহর রহমতে যা পাচ্ছে তাতে কোনো অসুবিধা নেই। বিড়ি খায় না, সিগারেট খায় না, পান চাটা একটু খাইলে তা এলাকার মুসল্লিরা বিল দিয়ে দেয়। মহল্লার 2-3 জন বিদেশ থাকলে পারা তারা রুমাইল পাঠায়, জামা পাঠায়, ঈদের সময় বকশেষ পাঠায়, সব মিলে ভালোই আছে। প্রত্যেক হুজুর 2-4 কাঠা বছরে রাখতেছে। আর জীবন বই দিয়ে লেখাপড়া সে বড় সার্টিফিকেট কামাই করছে, বস্তা বইয়া খেজুর গাছ কাটা গাছি গে মতো ব্যাগ হয়েছে, যে গাছি গে ব্যাগ দিচ্ছে না, গাছিরা ব্যাগ বাঁধে যে মাজায় বাঁধে পিছন বাঁধে, এখন ব্যাগ হয়েছে সব সে গাছি গে ঠুনির মতো। ওই বইরে সার্টিফিকেট নিয়ে জায়গা যে সারা বাঁধে দাঁড়াইছে, ও জায়গা যে কাঁচা দিয়ে দাঁড়াইছে, কেউ চিন দেয় না। তাই বললেও চাকরি হয় না, অবললেও চাকরি হয় না। বাকি অবলে দুনিয়া হতে পারে কিছু, কিন্তু আখেরাত শূন্য। আর এবলে দুনিয়া কম হইলে আখেরাতে পূর্ণ। কথা বলেন ঠিক ঠিক না? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ভুল বুঝবেন না বাজান, ভুল বুঝবেন না। পড়তে দেবেন তাও ভালো ডারে দেবেন, একবারে যেটা মেধাবী সেই ডারে দেবেন। পাম্পট্টি দিয়ে একটু মাদ্রাসায় দুটো রাজি হচ্ছি, তাহলে কোন ডারে দেয়?
ওটার তো সালমান শাহর মতো দেখা যায়, তুই জেনারেল পড়। ওটার তো দেখা যাচ্ছে সেনা প্রধানের মতো, ওয়াকারুজ্জামানের মতো, তুই পড়তে থাক। ওটার আরেকটা লাস্টে যে যেটা খোলা পঙ্গু কানা আটা দেয় রাস্তা দিয়ে চলে যায় খালের মধ্যে, চায় দক্ষিণ দিক দেয় উত্তর দিক, গলা শূন্য, পেট মোটা, মাথা সাইকেলের সিটির মতো তিন কুনা, ফাঁসায় গোস্ত নাই, বগলে বাজ বাজে আটা লাগে শরীর খুসাই খুসাই। আব্বা তুমি যাও হক্কানি হুজুর হইয়া আসো। কে এত হিংসা, কে এত হিংসা কে? বাগাডারে দেবেন ফজলুল করিম হবে চরমুনার পীর সাহেব, কথা কয় না কেন? মেধাবী ডারে দেবেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক হবে, মেধাবী ডারে দেবেন বডি ফিগার যেটা ভালো আল্লামা মামুনুল হক হবে। ভালো মানুষ বানাইতে হলে ভালোটা কুড়া বঙ্গু কানে এমা টেমা ট্যাংরা টুংরু হুজুর হয়ে আসো। সকালাটা আলিফ ভর্তি পারে না, অন্ধটারে দিছে 30 পারে মুখস্থ হতে। অন্ধ হবে দেখছেন না কত বড় জুলুম চিনতে হতে পারে। ওই বাড়ির যেটা সোকালা সে আলিফ বে ভর্তি পারে না, কানাডারে দেশে তুই 30 পারা ভরিয়াই গে। এসছে জুলুম হয়। কত হিংসা করো তুমি ধর্মরে, কত হিংসা করো তুমি ধর্মকে। ভালো করে মনে রেখো, যে কটারে বড় বড় বানাইছো, লেখাপড়া শিখে আল্লাহ বাসালি ইটালি, ফ্রান্স, অস্ট্রেলিয়া, আমেরিকা চলে যাবে, তুমি আর থুয়ে যাবে। ওই যে কি যেন কয় বুড়ো বুড়িরা থায়, এরা কি কয়, বৃদ্ধাশ্রম। তোমার রেখে যে বৃদ্ধাশ্রম, আব্বা এখানে বসে চা খাতে তাও আমরা টাকা পয়সা দেবানি। আর এই বুড়ো হেরে বসে ডাকরায় বুড়ো বুড়ি দুটিয়ে। আর লাস্টে যদি একটা মৌলবী থাকে, কয় যা তোরা যেখানে যাবি যা, আব্বা মা বৃদ্ধাশ্রমে থাকবে না, আমি মোল্লাইগিরি করে দুই মুঠ মুষ্টি চাল কামাই করে আমার আব্বারে কোলের মধ্যে রেখে পালবো। কথা কন ঠিক কি ঠিক না? এটা কোনোদিনও ফেলাইতে পারে না, কোনোদিনও ফেলাইতে পারে না। পাশাপাশি এদিক জেনে রাখেন, আদর্শ মানুষ যদি বলা হয় তাহলে উলামায়ে কেরামকে বলতে হবে।